মাশাআল্লাহ, এই গরমে তো বাতাস করছে। হুজুর এটার দাম কেমন রাখছেন? কথা বলেন, কেমন দাম চাচ্ছেন? মাশাআল্লাহ দর্শক 52,000, 52,000 হয়ে গেছে।
আর একটা
যাও ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, লেন ভাই, লেন লেন, যান যান, হয়ে গেছে ভাই, যান যান, 52 যান।
ঢাকার দিকে আমার বাড়ি
মাশাআল্লাহ ভাই
48।
48, মাশাআল্লাহ দর্শক 48 একটা লাইভ ওয়েট বললো ভাই আমাকে। চাচা দেখেন শখ করে পালন করছে, বাতাস করতেছে পাংখা দিয়ে। কত দাম রাখছেন? দর্শক হ্যাঁ, আজকে বাংলাদেশের বিখ্যাত একটা ছাগলের হাট আসছি, তেবাড়িয়ার হাট। ঈদের হাট তো ধামাকা অফারে ছাগলগুলো কেন বেচা হচ্ছে, একটু দাম জানি, কথা বার্তা হচ্ছে, দাম দর করা দেখাবো ইনশাল্লাহ, ইন্টু চলবে না, ডাইরেক্ট দেখায়।
না না, আমি এটা কারণ এটা শখের জিনিস, যদি হয় ভাই আমি এর নিচে দিতে পারবো না। কত? না না, 50 না ভাই, না।
হয়ে গেল না, দিলিয়ে গেছে।
আপনার ভিডিও তো আমি প্রতিদিনই দেখছি।
মাশাল্লাহ ভাইয়া, এ ভাইয়া কত, ভাইয়া কতর মধ্যে আটকে গেল ভাইয়া?
আমি 55 লাস্ট বলেছি, হলে দিয়ে দিই।
লাস্ট 55। ও ভাইরা লাস্ট কত বলছে? বড় ভাই লাস্ট কত?
ওনারা যেভাবে কথা বলছে, ছাগলের দড়ি দিয়ে বাড়ি দিয়ে পাঠাচ্ছে।
যান দিলে যান, পিছনে বলান, যান যা যা।
এটা বাড়িতে রাখ।
আগুন রে ভাই, ওজন কেমন আছে মনে হয় ওজন? দর্শক বলছি তো 55-50-এর মধ্যে আটকে আছে, জানি না কত হবে। তো একটা নিয়ে কথা না বলে অন্যগুলো একটু দাম জানি। মাশাআল্লাহ দর্শক 52,000, 52,000 হয়ে গেছে।
আর একটা
যাও ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, লেন ভাই, লেন লেন, যান যান, হয়ে গেছে ভাই, যান যান, 52 যান ভাই, পালন করতে শখ করে 52,000 লাস্ট ফিক্স,
ঢাকার দিকে আমার বাড়ি এখানেও দিয়ে দিন, কিছু যা লাগবে তো যাও।
52 হয়ে গেল। ভাই তো দিবেই না, জোর করে নিয়ে দিল ঢাকার একটা ভাইকে। তো নেক্সট আমরা অন্যগুলো একটু দাম জানি আছে, আসেন। দর্শক তেবারের হাটে আজকে জেলা বাংলাদেশ সেরা সেই ছাগলের আমদানি। এলে কি ছাগল না মোষ না খাসি কি বলবো কোন? মাশাল্লাহ ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া? কেমন দাম চাচ্ছেন মনে হয়?
55 দাম
55। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
ওই 40
দেওয়া যাচ্ছে না। টার্গেটটা জানাবেন, কত টার্গেট আছে?
মোটামুটি 50।
50,000। ভাই ওজন কেমন টার্গেট করতেছেন ভাইয়া?
ওজন লাইভ ওয়েট আছে
60-65 কেজি লাইভ ওয়েট। মাশাল্লাহ দর্শক দেখবেন যেগুলো হাট সেরা, তেবাড়িয়া হাটের সেরা, এগুলা ছাগলের দাম জানাবো ইনশাআল্লাহ। যাচ্ছি, এগুলা একটা সেরা নয়, এখানে একটা সেরা আছে। ওরে বাবারে, এগুলো কি রে এটা রে? চাচা দেখেন শখ করে পালন করছে, বাতাস করতেছে পাংখা দিয়ে। কত দাম রাখছেন? দাম কেমন চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে 55।
55। ওজন কেমন টার্গেট করতেছেন? 70 KG in total, ধরুন টোটাল 70 কেজি। কাস্টমার দাম দিচ্ছে কেমন? কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিচ্ছে 35, 40,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেটটা জানাবেন, কত টার্গেট আছে? টার্গেট কেমন আছে, কতর মধ্যে দেওয়া যাবে?
50।
50,000। দর্শক বাবজান বলছে ফিক্সড 50,000 টার্গেট। মার্শাল্লাহ, যাতে মানে সেরা রে, কি রে এলা রে, আগুন না কি রে?
ভাই কেমন দাম রাখছেন এটার ভাই? 55। ওজন কেমন টার্গেট আছে ভাই? 60 কেজি হয়ে যাবে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? দামই বলেনি একে বাটি। দর্শক এই বড় একটা ছাগল দাম বলে নাই। একটু টার্গেট জানান, কেমন টার্গেটের মধ্যে বেচা কেনা হতে পারে? 50 সেরকম। দর্শক ভাই টার্গেট ভাই ভিডিও তো করা যাচ্ছে না, চাপ আছে প্রচুর। চাচা একটু দেখি বাবা, চাচা একটু দেখি, চাচা একটু দেখি বাবা। মাশাল্লাহ, কি রে কোনটার দাম জানবে আজকের এলা? এটা তো মহিষ ভাই, এটার দাম কেমন রাখছেন? 50, 52 বলছে দাম, দেওয়া যাচ্ছে না। এক টার্গেট কেমন আছে? 60,000 ওই ফিক্সড টার্গেট। এটা ওজন কেমন টার্গেট করতেছেন ভাই? মানে লাইভ ওয়েট 85 কেজি আছে দর্শক মাশাল্লাহ। চাচা এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাইছি 45,
45,000। কাস্টমারে কত দাম দেয়?
30, 32।
দেওয়া যাচ্ছে না। টার্গেট জানান, টার্গেট।
টার্গেট আমার হলো 35, 36।
35, 36। মাশাল্লাহ, খুব শখ করে লালন পালন করছে এগুলা রে মাশাল্লাহ। কুরবানি সফল, যারা কুরবান করবে তাদের কুরবান সফল। আমাদের দ্বারা কেনাকাটা হবে না ভাই, এলা রেখে দেখাই স্যার রে। বড় ভাই একটু দেখি ভাই আপনার ছাগলটা ভাই মাশাল্লাহ। ভাই এটা হাইট কেমন আছে ভাই? হ্যাঁ মাশাল্লাহ, এটা বিশাল হাইট ভাই, এটা তো ছাগলের জাত লয় অন্য জাত ভাই। এটা কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? 60,000। কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাইয়া?
40, 42,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে? 50 প্লাস হতে হবে। দর্শক ভাই বলছে 50 প্লাস হতে হবে। হাইটে আছে, মাংস একটু কম কিন্তু হাইট মাশাল্লাহ মাশাল্লাহ। কোনটার দাম জানাই রে? এলা ছাগল থেকে আজকে তো চক্ষু কপালে উঠে গেছে আমার রে। হ্যাঁ কোন হাটে আসলাম রে এটা? হ্যাঁ জয়পুরহাট থেকে, আজকে জয়পুরহাট থেকে আসি কোন জায়গাতে রে? বাংলাদেশের বিখ্যাত সেই হাট। কত দাম রাখছেন?
60,
কাস্টমার কত বলছে?
45 পর্যন্ত বলছে আর কি।
45 বলছে, দেওয়া যাচ্ছে না তো।
না না,
কেমন টার্গেট আছে?
50 প্লাস হলে বিক্রি করে দেবো আর কি।
50 প্লাস। দর্শক 50 প্লাস হলে ভাই বিক্রি করবে মাশাল্লাহ, যাতে মানে সেরা, কুরবানি সফল।
তোতাপুরি 100% তোতাপুরি ভাইয়া।
100% তোতাপুরী। হ্যাঁ মুখ দেখে বোঝা যাচ্ছে 100 তোতাপুরী। দর্শক এই তোতাপুরীরই বিখ্যাত হাট। তো যতগুলো দেখালাম এই যে এখানে দেখেন কি ছাগল, কোনটার দাম জানবো, কোন দাম জানা যাচ্ছে মাশাল্লাহ। দর্শক এখানে আরো একটা ভাই, এটার দাম কেমন রাখছেন? এইটার দাম কত রাখছেন বড়টা?
বড়টা 55।
55,000। এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
দাম টার্গেট হলো 50-এর, দাম বলতেছে 44,
44 দাম বলছে, কিন্তু আপনার 50-এর টার্গেট আছে মাশাল্লাহ।
44, 43, 50-এর টার্গেট।
কুরবানির দিনে যারা করবে কুরবানি সফল হয়ে যাবে, যেহেতু মাল ভালো। ওজনে একটা টার্গেট দেবেন, ওজন কেমন আছে?
ওজন 48।
48। মাশাল্লাহ দর্শক 48 একটা লাইভ ওয়েট বললো ভাই আমাকে।
এটা হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাট, সেই সুদূর জয়পুরহাট থেকে এসেছি ভিডিও করার জন্য। তো অবশ্যই একটা লাইক দিবেন, কেন এত কষ্ট করে ভিডিও করতেছি রোদ গরমের মধ্যে। তো আপনাদেরকে লাইকই তো সবচেয়ে বড় আশা, উৎসাহ করি আমরা। এই সাইডে একটা আছে, চাপের জন্য হয়তো ভিডিওগুলো ভালো দেখা যাচ্ছে না, তবে চেষ্টা করতেছি। মার্শাল্লাহ মার্শাল্লাহ। ভাই এটা সবচাইতে বড় একটু দেখি ভাই, এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
ভাই দাম বলেছে না, বাজার খুব খারাপ ভাই।
চাওয়া দামটা একটু জানাবেন ভাই।
দাম 55,000।
55। একজনের দাম বলে নাই, কত বলছে?
হ্যাঁ দাম বলেছে 40,000, 42,000।
দেওয়া যাচ্ছে না তো।
না না ভাই, ওষুধ দাম এসব খাসি।
কেমন টার্গেট? কেমন টার্গেট?
টার্গেট 50।
50। ভাই এটা লাইভ ওয়েট কেমন আছে ভাইয়া? লাইভ ওয়েট 100 কেজি হয়ে যাবে। হ্যাঁ ভাই একটু দেখান ভাই, দেখা পাচ্ছি না ভাই, এত দূর থেকে আসছি, যদি ভিডিও দেখা না যায় তাহলে মানুষ তো বুঝবে না যে এই হাটে এত বিগ সাইজের ছাগল পাওয়া যায়। মার্শাল্লাহ, ভালো জিনিস দেখলে মার্শাল্লাহ বলতে হবে, যেই রকম কালার সেই রকম ফিটনেস মার্শাল্লাহ। তো মন জুড়ে যাওয়া কালেকশন প্রত্যেকটাতেই দেখানোর চেষ্টা করতেছি দর্শক। মার্শাল্লাহ, এখানে আবার একই কালার, একই ডিজাইন, একই রকম। এটার দাম কেমন? কত দাম চাচ্ছেন এটা? কাস্টমারে কত বলছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? 45। দর্শক আরো কিছু দেখায়, পাকা দিয়ে বাতাস করা দেখায় একটু দর্শক। ওরে দেখ তো সেরা সেরা ছাগল এটাই রে। একটু দেখি ভাই, একটু চাপান ভাই, আমি দেখি ভাই। মার্শাল্লাহ, এই গরম তো বাতাস করছে। হুজুর এটার দাম কেমন রাখছেন? কথা বলেন, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 70,000,
কাস্টমারে কত বলছে? কাস্টমার
কাস্টমার 52, 55।
দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট
টার্গেট 60 হলে বিক্রি করবো।
60,000। ওজন কেমন টার্গেট দিচ্ছেন হুজুর?
65 KG.
65 KG live weight. Live weight 65 KG আছে। ওই যে সামনে একটা আছে ভাই, এটা কি জাত মনে হয়?
হরিয়ানা।
হরিয়ানা জাত। এটার ওজন কেমন টার্গেট?
ওজন আপনার 55,
55 কেজি হবে। দাম চাচ্ছেন কেমন?
দাম তো চাচ্ছি হলো মনে হয় 65,
কাস্টমারে কত বলছে?
কাস্টমার মনে হয় 48, 46।
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
টার্গেট ভাগ মতন হলে দিব, তাছাড়া দিব না।
বুঝতে পেরেছি, নাহলে বাসায় ঘুরে যাবে। দর্শক ভাইরা লালন পালন করছে কষ্ট করে, 10 টাকা লাভের আশা নিয়ে আসছে, জানি লাভ হবে নাকি, তবে দেখালাম সেই নাটোর তেবাড়িয়ার হাট থেকে কিছু ছাগলের দাম দর সম্পর্কে আইডিয়া দিলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু ওরে বাবা রে।